বর্তমানে আকামা নবায়নের খরচ যে হারে বাড়ছে, এখন সৌদি আরবে থাকা যে কোনো প্রবাসী চাইবে যদি কোনো সস্তা উপায়ে আকামার খরচ কমানো যেত। এই চিন্তাকে কেন্দ্র করেই একদল পাকিস্তানি শুরু করেছে অভিনব এক প্রতারণা। নতুন এই প্রতারণায় সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে সহজ সরল প্রবাসী ভাইগণ, যারা পরিবার পরিজন নিয়ে সৌদি আরবে আছেন। গত কয়েকদিন আগে ফেসবুকে একটি বিজ্ঞাপন আমার চোখে পড়ে। সৌদি আরবের এক মক্তবের নামে খোলা একটি আরবি পেজ। সেখানে বলা হয়েছে অর্ধেকেরও কম মূল্যে পরিবার ও প্রবাসীর আকামা করে দেওয়া হচ্ছে। এরকম একটি বিজ্ঞাপন দেখে আমি খুব অবাক হলাম। ভাবলাম, হায় আল্লাহ, এ কিউ সম্ভব? ওয়াস্তা দিয়ে হুরুপ কাটানোর কথা শুনেছি, দেখেছি মাতলুবের লোক দেশে ছিলেন এমনও পেয়েছি, কিন্তু সস্তায় আকামা করিয়ে দিবে এত বড় ওয়াস্তা কি সৌদি আরবে কোথা থেকে উদয় হলো? কারণ আকামা তাজদিদের পুরো বিষয়টি সম্পূর্ণ সিস্টেমেটিকভাবে অ্যালগোরিদম মেনে কাজ করে। সরকারি মাদার কম্পিউটার হ্যাক না করে এই কাজ কিভাবে সম্ভব? তাছাড়া এখানে সরকারের কোষাগারের সঙ্গে চিটিং করার কথা বলা হয়েছে। আমার আবার অনেক কৌতূহল বেশি, তাই দেরি না করে ওই পেজে গিয়ে সালাম দিয়ে জিজ্ঞেস করলাম কিভাবে এই কাজটি করতে হবে। আমার সাথে খুব বিনয়ের সঙ্গে মেসেজিংয়ে চ্যাটিংয়ের মাধ্যমে জানানো হলো এটা ওদের মুদিরের লোক রিয়াদ থেকে একদম গোপনীয়তার সঙ্গে করে দিবে, কোনো ঝামেলা নেই। আমি আরও জানতে পারলাম যিনি আকামা করবেন তাকে ওনাদের অফিসে না গেলেও চলবে, শুধু আকামার ফটোকপি এবং পাসপোর্টের ফটোকপি দিলেই নাকি চলবে। একবার ভেবে দেখুন কত বড় ওয়াস্তা। কফিলের আপসিরের প্রয়োজন নেই, পাসওয়ার্ডের প্রয়োজন নেই, শুধুমাত্র আকামার ফটোকপি দিলেই সমস্ত কাজ হয়ে যাবে। আমি ওনার ফোন নাম্বারে কল করলাম ইমোর মাধ্যমে। কথা বলে বুঝলাম পাকিস্তানি ওই ভাইটি ভালোই লোক পাঠাতে পারে। আমাকে ভাইজান ভাইজান বলে বলছিল। সকল বাংলাদেশি ওনার আপন ভাইয়ের মতো, এছাড়া আরও অনেক পামপট্টি। আমি ওনাকে নিজের মায়ের আপন পেটের ভাই বালিয়ে বললাম যে আগামীকালকে ফোন দিয়ে কথা বলবো এ ব্যাপারে বিস্তারিত। আশা করি আপনারা বুঝতে পারছেন যে সৌদি আরবের হুকুমা এ জাতীয় চিটিং বাটপাট মোকাবেলায় সবসময় প্রস্তুত। আপনাদেরকে যা করতে হবে তা হচ্ছে এদের কথা কোনোভাবেই বিশ্বাস করবেন না। এরা হচ্ছে এক নম্বরের চিটিং বাটপার। আমার জানা মতো আমার কাছে এমন বেশ কয়েকটি মেসেজ এসেছে যারা কিনা এরকম প্রতারকদের মাধ্যমে বেশ কয়েকবার প্রতারণার শিকার হয়েছেন। মনে আছে মোবাইলে কল করে একদল চিটার বাটপার ফোন দিয়ে বলতো আপনি 1 মিলিয়ন রিয়াল জিতেছেন, ওই টাকা আনতে আপনাকে শুধুমাত্র 300 রিয়ালের একটি রিচার্জ কার্ড ওই বাটপারদেরকে দিতে হবে। মনে আছে? এরা কিন্তু সেই একই পার্টি, শুধু ব্যবসার ধরনটি পাল্টেছে, কাজ এখনও একই। সাবধান, এদের বাটপারি ভাইরাল হওয়ার আগেই এদেরকে চিনে রাখুন এবং ভিডিওটি দয়া করে সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানিয়ে দিন, যাতে করে আমাদের কোনো প্রবাসী এই প্রতারকদের চক্রে না পড়ে। ভিডিওটি অবশ্যই সবার সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।